কার্যত আগামীকাল বাদেই 22 তারিখে আসছে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং জানা গেছে যে এক্ষেত্রে প্রধানমন্ত্রীর আশাকে কেন্দ্র করে রাজ্য জুড়ে একটা প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। বিশেষ করে তিনি যে জায়গা দিয়ে যাবেন সেক্ষেত্রে এবার রাস্তা সংস্কারের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে এবং জানা গেছে সেক্ষেত্রে প্রধানমন্ত্রীর আসবেন, তাই ভেজা রাস্তায় পিচ দিচ্ছেন NHIDCL। ঘটনা বিশালগড় বাইপাস সড়কে। আর সেক্ষেত্রে সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের দেখে আধিকারিকরা গাড়ি নিয়ে পালিয়ে যাচ্ছে। আরেকজন বলছেন যে মিডিয়ার সামনে কথা বলার অনুমতি নেই আমাদের। যাই হোক, কি রয়েছে সংশ্লিষ্টের পক্ষ থেকে বক্তব্য শুনুন।
হ্যাঁ,
রাস্তার কাজ করতেছি। প্রাইম মিনিস্টার আসবে, প্রাইম মিনিস্টার আসবে, প্রধানমন্ত্রী আসবে।
হ্যাঁ, প্রধানমন্ত্রী আসবে।
কোন জায়গাতে গেছে গাড়িটা?
তা আমরা জায়গাটা ঠিক দিতে পারি না, আমার বাড়িতে সেখানে বাইপাসে, বাইপাসে, বিশালগড় বাইপাসে
বাইপাস নিয়ে।
তো এই বৃষ্টির মধ্যে যে করতেছে,
অফিস স্টাফ আছে, তারা জিজ্ঞেস করো।
মানে কোন অফিস?
এটা নিয়ে আসে না হাইওয়ে রোডে, হয়তো ওইটা আছে, ওই গাড়ি।
মানে বৃষ্টির তারা কি এখন যাইতেছে গা?
হ্যাঁ, হয়তো ওই আছে গাড়ি যাচ্ছে।
মানে বৃষ্টির মধ্যে এই কাজ করা যায় এরকম ভাবে পিচ পিচ করা যায়নি?
তখন হয়তো গাড়িটা আছে তো তারা অফিস স্টাফ আছে।
আপনারা তো শ্রমিক নাকি?
হ্যাঁ, আমরা তো যেমনি বলবো এমনি করতে হবে, বুঝছেন না?
আপনার কি মনে হচ্ছে যে এই বৃষ্টির মধ্যে কাজটা ঠিক হচ্ছে কিনা?
না, তো প্রাইম মিনিস্টার আসবে, বৃষ্টিতে কাজ করার জন্য বলছে অফিস থেকে।
না না, মানে বৃষ্টির মধ্যে কাজ করা যায়নি, মানে পিচ হয়নি, কাজটা কিরকম হয়?
তো অফিস স্টাফ আমরা বলছে, এখন কি করবো বলবো?
না, আপনারা তো শ্রমিক, আপনারা কি বুঝতে পারছেন যে বৃষ্টির মধ্যে পিচটা বয় কিনা?
অফিসটা তো বয় না ঠিকভাবে।
ঠিকভাবে বয় না। তাহলে এটা ল্যাপটপ দিয়ে কাজ করা হচ্ছে নাকি?
তখন কি বলবো আমরা বলুন? অফিস স্টাফ বলছে আমরা করার জন্য আমরা বলতেছি, আমরা তো এখানে কিছু করার নেই। এনএসের লোক আছে তারা।
এখন যে গাড়িটা দিয়ে গেছে গা, তারা অফিসাররা গেছে গা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই তারা, হ্যাঁ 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 হ্যাঁ।
কোনো কিছু মিডিয়া এখন ইয়ে দিতে পারতাম না।
না না, এই কাজটা কি আপনারা আন্ডারে করাইতেছে?
ওইটাই কইতেছি, আমি মিডিয়া স্টেটমেন্ট দিতে পারতাম না। I am not authorized to give any media statement.
না না, কাজটা যে করাইতেছে আপনারা আন্ডারে করাই হইতেছে।
That's what I am talking না। I am not.
আপনারা শুনলেন শ্রমিকদের পক্ষ থেকে বক্তব্য এবং তারা বলছেন যে অফিস থেকে তাদের যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ মোতাবেকই তারা কাজ করছে। তবে শ্রমিক এই কথাও স্বীকার করেছেন যে বৃষ্টির মধ্যে পিচ বসবে না ঠিক করে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির সঙ্গে থাকুন।